অনেকদিন যাবত আমার ইলিশ মাছ দিয়ে কচুর মুখী রান্না খেতে ইচ্ছে করছিল। মাকে বলা মাত্র এই তিনটা ইলিশ মাছ ফ্রিজ থেকে বের করে নিয়েছে। যদিও ইলিশ মাছগুলো খুবই ছোট ছোট, তারপরেও এই ইলিশগুলো খেতে কিন্তু খুবই মজা। এরপরে আমার মা কচুর মুখিগুলো ছিলিয়ে নিচ্ছিল। এমনিতেই মায়ের আজকে রান্না করতে করতে দেরি হয়ে গিয়েছে, বিকেল হয়ে গিয়েছে, তাই ভাবলাম মাকে একটু হেল্প করি মাছ কেটে দিয়ে। এই যে দেখেন কত ছোট ছোট ইলিশ, তারপরেও কিন্তু এই ইলিশগুলোর ভিতরে ডিম আছে। ছোটবেলায় আমি ইলিশ মাছ খেতে একদমই পছন্দ করতাম না, যে বাড়িতে ইলিশ মাছ রান্না করতো ওই বাড়িতে আমি যেতামই না। আর এখন বড় হওয়ার পরে ইলিশ মাছ খেতে আমার খুবই ভালো লাগে। শুধু আমার না, ইলিশ মাছ মনে হয় সবারই পছন্দের মাছ, কিন্তু মাছের অনেক বেশি দাম। আমাদের এখানে তো বড় ইলিশ মাছ পাওয়াই যায় না, এরকম ছোট ছোট সাইজের ইলিশ মাছ ওঠে। যাই হোক, এরপরে আমি মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে দিলাম। এরপরে আমার মা রান্না করবে। রান্না হওয়ার আগে চলুন আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। অনেকে আমাকে জিজ্ঞেস করে, আপু তুমি এত সুন্দর সুন্দর থ্রি পিস কোন পেজ থেকে নাও? আমি যে রেগুলার থ্রি পিস গুলো পরি, আজকেও যেটা পরে আছি, এই সবগুলো থ্রি পিসই কিন্তু আমি নিয়েছি আয়াত ট্রাস্টেড কালেকশন এই পেজ থেকে। এই পেজে থ্রি পিসের কোয়ালিটি অনেক বেশি ভালো, তাই আমি সবসময় এই পেজ থেকেই থ্রি পিস নিয়ে থাকি বেশিরভাগ সময়। এই থ্রি পিসগুলো ভীষণ সুন্দর ছিল, তার সাথে হাতার কাপড়ও দেওয়া আছে অনেক বেশি। বিশেষ করে আমি সুতি জামা কাপড় পরতে অনেক বেশি পছন্দ করি, কারণ সুতি জামা কাপড়ের মতো এত আরামদায়ক আর অন্য কোনো ড্রেসে নাই। এই যে দেখেন ওড়নাটা কি সুন্দর, আর ওড়নাগুলো অনেক বেশি বড় বড় ছিল। এই থ্রি পিস গুলোর কাপড়গুলো অনেক বেশি পাতলা ছিল, পরে খুবই আরাম লাগবে। এই পিঙ্ক কালারটা দেখতে খুবই সুন্দর লাগছিল, একদম ফুটে উঠেছে। থ্রি পিস গুলো বানিয়ে পরলে আরো বেশি সুন্দর লাগবে। থ্রি পিস গুলো আমি নিয়েছি আয়াত ট্রাস্টেড কালেকশন পেজ থেকে। ক্যাপশনে পেজ লিঙ্কটা মেনশন করে দিব, সাথে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে দেখেন কত বড় বড় ওড়না। আমার তো সবগুলো থ্রি পিসই খুবই ভালো লাগছিল, কোনটা রেখে কোনটা নিব ভেবেই পাচ্ছিলাম না। আমি তো বেশিরভাগ সময়ই এই পেজ থেকে থ্রি পিস গুলো নিয়ে থাকি। তার সাথে এই যে দেখেন ব্ল্যাক কালার থ্রি পিসটা আরো বেশি সুন্দর। আমার মা বলতেছিল এই সবগুলো থ্রি পিসই তোকে অনেক বেশি সুন্দর লাগবে পরলে। থ্রি পিস গুলো বানানো হলে পরে অবশ্যই আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করব। বিশেষ করে এই ড্রেসের ওড়নাগুলো দেখেন কত বড় আর দেখতে কত সুন্দর। আমি যেটা পরে আছি ওইটাও কিন্তু আমার আয়াত ট্রাস্টেড কালেকশন পেজ থেকে নেওয়া ছিল। যাই হোক, এরপরে আমি কচুর মুখিগুলো মাকে পরিষ্কার করে ধুয়ে দিচ্ছিলাম। এই মুখিগুলো বিজল বিজল হয়ে থাকে, তাই বারবার পরিষ্কার করে ধুয়ে নিতে হয়। মা রান্না বান্না করছিল, আরেক পাশে আমি মাকে হেল্প করছিলাম। তার সাথে বসে বসে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো কেটে কুটে রেডি করে দিচ্ছিলাম। এইদিকে মুখিগুলো ধুয়ে দিচ্ছি, আরেকদিকে আমার মা রান্না বসিয়ে দিয়েছে। কড়াইতে তেল দিয়ে এরপরে পেঁয়াজ দিয়ে দিল পরিমাপ মতো। এবার দিয়ে দিচ্ছে আস্ত জিরা ফোড়ন। কিছুক্ষণ নেড়ে চেড়ে এভাবে পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিবে। এরপরে দিয়ে দিল ধুয়ে রাখা কচুর মুখী, তার সাথে অল্প পরিমাণের আদা রসুন বাটা, কাঁচামরিচ, লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এগুলো দিয়ে দিল। সবকিছু দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে কচুটা কষিয়ে নিবে। অনেকেই আছে এই কচুগুলো কিছুক্ষণ ভাপ দিয়ে পানি ঝরিয়ে তারপরে রান্না করে, কিন্তু আমার মা এভাবে কষিয়ে রান্না করে। অল্প পরিমাণের পানি দিয়ে এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেয়। একদিকে কষাচ্ছিল, আরেকদিকে মাছগুলো ভালো করে মাখিয়ে নিবে। মাছের মধ্যে অল্প পরিমাণের হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, এরপরে একটুখানি তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিবে। এইভাবে রান্না করলে কিন্তু ইলিশ মাছের গ্রানটা অনেক ভালো আসে। ইলিশ মাছ আসলে অনেকভাবে রান্না করা যায়, মাছগুলো কষিয়েও রান্না করা যায়, কিন্তু কষাবে না আজকে আর। এই তো কচুর মুখিগুলো কষানো শেষ, নরম হয়ে এসেছে। এরপরে ঝোল দিয়ে ইলিশ মাছগুলো ঢেলে দিল। এবার পরিমাপ মতো পানি দিয়ে দিবে। পানি দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ জাল করে নিবে। মাটির চুলার রান্না কিন্তু একটু তাড়াতাড়ি হয়ে যায়। এরপরে বলক উঠে এসেছে, এর মধ্যে পরিমাপ মতো জিরা গুঁড়ো দিয়ে দিল। এই তো রান্না কিন্তু শেষ হয়ে গিয়েছে। এবার আমার মা ইলিশ মাছের তরকারিটা নামিয়ে নিবে। কচুটা একদম নরম হয়ে গিয়েছে, তার সাথে ইলিশ মাছও কিন্তু অনেক বেশি নরম। আসলে মাটির চুলায় রান্না করলে কিন্তু সেই খাবারের স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এই তো নামিয়ে নিল। এরপরে হচ্ছে ধুন্দল রান্না করবে। অনেকে এগুলোকে ধুন্দল বলে থাকে, আমরা কিন্তু পুরকল বলে থাকি। গ্রামের ভাষায় আমরা কিন্তু পুরকল বলে থাকি। আপনারা কে কি নামে চিনেন সবাই কিন্তু বলে যাবেন কমেন্ট করে। তো এই পুরকল দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে নেড়ে চেড়ে ভেঙে রান্না করছে। আমি তো সবজি খেতে অনেক বেশি পছন্দ করি। মাকে তো প্রতিদিনই বলি তুমি আমার জন্য একটা করে আইটেম সবজি রান্না করবে। আজকে আর পুরকলের তরকারি রান্নাটা দেখালাম না, কারণ রান্না করতে করতে অনেক বেশি রাত হয়ে গিয়েছিল। এরপরে রাতের বেলায় আমরা সবাই মিলে খেতে বসেছি। আমি তো শুরুতেই কচুর তরকারি খাচ্ছিলাম। অনেকদিন যাবত আমার কচুর মুখে দিয়ে ইলিশ মাছের তরকারি খেতে ইচ্ছে করছিল। তরকারিটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। মায়ের হাতের রান্না মানেই তো সবসময় কচুর তরকারি খাওয়া শেষে আমি একটু পুরকলের তরকারিও খাচ্ছিলাম। দুইটা রান্নাই আজকে অনেক বেশি ভালো হয়েছে। যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।